আমরা এখন কোথায় যাচ্ছি? কাদের সাথে দেখা করতে?
Hello everyone, welcome to my another blog video. ভিডিওর প্রথম দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কোথায় গিয়েছিলাম। সবাই ভাই ব্রাদার মিলে একসাথে আজকে গিয়েছিলাম আজাইরা পাবলিক ঝিনাইদহ, তাদের সাথে দেখা করতে। তো দেরি না করে ঝটপট করে গাড়িতে উঠে বসে পড়লাম, আর সেই মুহূর্তে গাড়ি মামা ঝটপট করে গাড়িটা ছেড়ে দিল, দেখতেই পাচ্ছেন। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন যে আমরা ওইখানে গিয়ে কি কি করি। তাই সবাই একসাথে একই গাড়িতে অনেক আনন্দ ভর্তি করতে করতে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আমরা অনেক মজা করতে, কারণ একসাথে এরকম যাবার মজাই আসলে আলাদা। আমরা যেভাবে যাচ্ছিলাম মনে হচ্ছে যেন আমরা কোনো পিকনিকে যাচ্ছি, আসলে অনেক ভালোই লাগছিল।
দর্শক, এই মুহূর্তে আছি গদখালি। এখন আমরা ওইখানে যাব কাবির ফয়সাল আজাইরা পাবলিকের সাথে দেখা করতে। তো বর্তমানে এখন গদখালি পর্যন্ত আইছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন ভিডিওটা, যে ওখানে গিয়ে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
তো গদখালি এখান থেকে তাদের জন্য একটা ফুল কিনে আবারও এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম ঝিনাইদহের উদ্দেশ্য। তো এখান থেকে ঝিনাইদহ এখনো ছেচল্লিশ কিলোমিটার, মানে এখনো অনেক দূর। তাই একটু বাইরের দিকে দেখছি ট্রেন যাচ্ছিল, ভিউটা অনেক বেশি ভালো ছিল, তাই আবার ভিডিও করে নিয়েছিলাম। এই দেখতে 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 এদিকে চলে আসলাম সেই স্বাগত ঝিনাইদহ গন্তব্য স্থানে। ফাইনালি আমরা অনেকক্ষণ জার্নির পর চলে আসলাম এখানে। এখন এখান থেকে তাদের ওইখানে যাব, তাদের গ্রামের ওইটার নাম হলো বালিয়াডাঙ্গা। একসাথে সবাই অনেক মজা করতে করতে আসলাম। শেষ পর্যায়ে এসে সবাই ক্লান্তি দেখতে পাচ্ছেন, দেখে সবাই চোখ মুখ শুকিয়ে গেছে, কারণ অনেক জার্নি। আবারও একটু রেস্ট নিলাম,
এখন একটু বিরতি টাইম, এখনো পৌঁছায়নি, কারণ রাস্তা গোলাই ফেলাইছিলাম যাইতে গিয়ে।
তো আবারও একটু রেস্ট নিয়ে তাদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ফাইনালি ওইখানে আমরা চলে আসলাম।
ফাইনালি সেই জায়গায় চলে আসছি, ভাইরাল সেই জায়গা দেখতে পাচ্ছেন। এই যারা এখানে ভিডিও করে, এখানে কাবির ফয়সাল আজাইরা পাবলিক যে টিম ভিডিও করে, এই যে স্কুল ওই পাশে, আর এই পাশে ওই যে সেই চায়ের দোকান ভাইরাল, আর এই ব্রিজ, এই টিম মেম্বার সবাই এখানে আমরা চলে আসছি।
এই সেই ব্রিজ যেখানে অসংখ্য ভিডিও আছে,
এখন আপনাদের শেষ পর্যন্ত দেখানো হবে, তাদের সাথে দেখা করা, সেই ভিডিওটাও থাকবে সাথে।
দেখতে থাকুন।
তো আমরা এখানে চলে আসার পরে এখন তাদের সাথে আমরা দেখা করতে যাব, কারণ তারা সবসময় এখানে থাকে, এইখানে ভিডিও করে। আপনারা জায়গা দেখে অনেকে চিনতে পারছেন, কারণ তারা চব্বিশ ঘন্টা এইখানে ঘোরাফেরা করে, এইখানে ভিডিও করে আর এইখানে থাকে, এবং তাদের চায়ের দোকান এখানে। তাই এইখানে গিয়ে আমরা তাদের সাথে একটু পরিচয় হব। এই যে দেখতেই পাচ্ছেন কোরবান চা, যারা আমরা ভিডিওতে দেখি এখন সরাসরি দেখতে পাচ্ছি, তার সাথে সবাই এক এক করে হ্যান্ডশেক করে তাদের চায়ের দোকানে প্রবেশ করছি। তা আমিও আবার তার হাতে একটু হ্যান্ডশেক করলাম, দেখতেই পাচ্ছেন। তার সাথে কথা বলে ভালোই লাগলো, কারণ তার কথা ভিডিওতে যেমন বাস্তবেও তারা তেমন ঠিকই। তাই তাদের সাথে একটু ফটোশুট করছিলাম, বাইরে ডেকে এনে দেখতে পাচ্ছেন। এই পাশে আবার এই যে সে মানিক মিয়া আপনাদের দেখাচ্ছি, এরও অনেকে চিনে থাকেন ওই যে পিছনে। তাই কাবির ফয়সাল ভাই আসলে তাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম আর মিষ্টি হাতে তুলে দিলাম। তারা চব্বিশ ঘন্টা এখানেই থাকে, তো আপনারা এখানে আসলে তাদের পাবেন। তারা এখানে বোট খেলা করছিল, তাই আমরা গিয়ে আবার এখানে ফুল দিয়ে বরণ করে নিয়ে তাই ছবি টবি তুলছিলাম, দেখতেই পাচ্ছেন। তো কাবির ফয়সাল ভাইয়ের পাশে গিয়ে আমরা দাঁড়ায় দাঁড়ায় বোট খেলা দেখছিলাম। এই পাশে কোরবান চা দেখতেই পাচ্ছেন, তারা বোট খেলা করছিল আর আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম। এত কাছ থেকে তাদের দেখে অনেক বেশি ভালো লাগছিল, অনেকদিন তো ভিডিওতে দেখি। এই পাশে তার বাইক দেখতেই পাচ্ছেন, এই বাইক আর এই দোকানে সবসময় থাকে, এটাই তাদের চায়ের দোকান।
এটা ছুটতে পারেন দিন।
এবার কিন্তু আমার হিট খুব ধরে খেলবা না। হুম, হবে। হ্যাঁ, ওটা না করলে তো আপনি আর জোর জোর দিয়ে মারবেন না, এই জন্য বললাম যে ওটা। হ্যাঁ।
তো ফাইনালি তাদের সাথে দেখা করে আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এদিকে দেখি প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন।